পরদিন সকাল, অর্থাৎ পঁচিশে জানুয়ারি, আজ আমরা এক্সপ্লোর করব জাফলং। কিছু দূর যেতেই ডান পাশেই পড়বে তামাবিল স্থলবন্দর। এই বন্দর দিয়ে প্রতিদিন ভারতের সাথে পণ্য আমদানি রপ্তানি হয়। জাফলং প্রকৃতি কন্যা খ্যাত বাংলাদেশের সুপ্রাচীন একটি পর্যটন কেন্দ্র। এটি বাংলাদেশের ভারত সীমান্তবর্তী এলাকা হিসেবে পরিচিত। এর অপর পাশে ভারতের ডাউকি। ডাউকি ভারতের মেঘালয় রাজ্যের অংশ। এই ডাউকি অঞ্চলের পাহাড় থেকে ডাউকি নদী জাফলং হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে, আর বাংলাদেশে এসে এর নামকরণ হয়েছে পিয়াইন নদী। মূলত এই পিয়াইন নদীর অববাহিকায় জাফলং এর অবস্থান। ওই যে দূরে বাড়ি ঘরগুলো দেখা যাচ্ছে, মূলত ওটাই ডাউকি টাউন। আমরা এখান থেকে হাজার খানেক টাকায় একটা বোট ভাড়া করব, তারপর উপভোগ করব পাহাড় আর নদীর অপরূপ মিলন মেলা। আহা, কি স্বচ্ছ শীতল পানি, একদম নদীর তলদেশ পর্যন্ত দেখা যাচ্ছে। জাফলং এর সৌন্দর্যে আলাদা মাত্রা যোগ করেছে এখানকার আদিবাসীদের জীবনধারা। খাসিয়াদের গ্রামকে বলা হয় পুঞ্জি। আমরা এরকমই একটা পুঞ্জি দেখতে চলে এলাম।
এই গ্রামটার নাম সংগ্রামপুঞ্জি। এটা সংগ্রামপুঞ্জির জমিদার বাড়ি, খাসিয়াদের জমিদার বলা হয়। এই যে পান সুপারি বাগান। মাতৃতান্ত্রিক খাসিয়া সম্প্রদায়ের পুরুষেরা সাধারণত গাছ বেয়ে বরজ থেকে পান পাতা সংগ্রহ করেন এবং সুপারি সংগ্রহ করেন। এগুলো দিয়েই মূলত তারা জীবিকা নির্বাহ করেন। আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা মূলত বাংলাদেশের প্রথম সমতল চা বাগান।